মনারে
এটা আমার বিছনা, তোমার বিছনা কোনটা? তোমার বিছনা, তোমার বিছনা আর আমার বিছনা। বিছনাতে তো
তো আমি যেটা বলতে চাইছিলাম, ইউটিউবে এসে তোমরা যারা এই ভুলগুলো করছো, বেছে বেছে তোমরা যারা কমেন্ট করছো, তো এইরকম কাজ করো না।
কি হলো যে আমিও তোমার বিছনা বলবো, আমার বিছনা।
যার ভিডিও সামনে আসবে তাকেই কমেন্ট করো,
তাহলে আয় আয় সুযোগ না না হইল দুনতা আনিয়ে দেও।
তোমরা সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
দেখতে পাওয়া দুঃখ না না দুঃখ পাই কেন কিছু না
ওতালে নেই, ওতালে দেও,
তো এরকম ভুল তোমরা করবে না, তোমরা দেখে দেখে কাউকে কমেন্ট করবে না। যার ভিডিও সামনে আসবে তার ভিডিওতেই কমেন্ট করবে, লাইক করবে, দেখবে তোমরা অটোমেটিকলি তোমরা সাবস্ক্রাইব বেড়ে গেছে, তোমরা আর ওয়াচ টাইমও বেড়ে গেছে, আর লাইক কমেন্টও বেড়ে গেছে।
কাজ করবো মামা করো না, কাজ করবো আমি, লেফটেনে যাব, না লেফটেনে যাব।
তো তোমরা দেখো এরকম এইরকম যার ভিডিও সামনে আসবে চেষ্টা রেখো লাইক কমেন্ট করার, অবশ্যই তোমরা অ্যাকাউন্ট গ্রোথ হবে। তো এইটুকুই ছিল।
আচ্ছা আচ্ছা।
মাথাতে বাবা রাঙার চালা। দিয়ে যাবো।